একটা টং দোকানে বসে আমি আর কিশোরী চায়ে চুমুক দিচ্ছিলাম। তখনই খুব জোরে বৃষ্টি পড়তে শুরু করলো। তা দেখে আমি বললাম, এই রে, এই সময় আবার ঝড় এলো কেন?
ঝড়ও কি বলে কয়ে আসবে না গিয়া? কিন্তু এখন বাড়ি ফিরবো কি করে, এটাই কথা।
এই ঝড়ে তোমার বুঝি বাড়ি ফিরতে ইচ্ছা করছে?
সে কি কথা, বাড়ি যেতে ইচ্ছা করবে না?
আমার কথা একটু হকচকিয়ে গেল, তাই ওকে বললাম, আজ ভাবছি তারানাথের বাড়ি যাব। এই ঝড়ের মাঝে তারানাথের গল্প একদম জমে ক্ষীর হবে। আমার কথা শুনে কিশোরী বলল,
হ্যাঁ এই যা, এইটা তো আমি একেবারে ভুলেই গেছিলাম। তাহলে চলো আর দেরি না করে ঝড় বাজার আগেই আমরা তারানাথের বাড়ি চলে যাই।
দেরি না করে আমি আর কিশোরী দ্রুত পায়ে চললাম তারানাথের বাড়ির দিকে। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আমরা দুজনে ভিজে একাকার। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম তারানাথের বাড়িতে। দরজায় কড়া নাড়তেই তারানাথ দরজা খুলে দিল।
একই, তোমরা এমন ঝড়ের সময় আমার বাড়িতে এলে যে? এই নাও গামছা নাও, আগে গা গতর মুছে তারপর এখানটায় বসো।
তারানাথের গল্প শুনতে ইচ্ছা করলে কি আর ঝড় তুফান মানে?
আচ্ছা, তবে গল্প শুনতে এসেছো তোমরা? হ্যাঁ, তার বলতে তোমার মুখের গল্প না শুনলে যে পেটই ভরে না। কিন্তু আমি তো তোমাদের কখনো গল্প বলি না, এই সবই আমার সাথে ঘটে, যা ঘটে তাই বলি। আচ্ছা বলো, কি গল্প শুনতে চাও?
আমি বললাম, আজকের ঝড়ের মাঝে ঝড়ের রাত নিয়ে কোনো কাহিনী যদি থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো। সময়টা ছিল বৃহস্পতিবার। আমি আবার রোজ নতুন নতুন গ্রামে ঘুরে বেড়াই। সেদিনও গিয়েছিলাম হাজুবাই গ্রামে। গ্রামে প্রবেশ করতেই আমার কেমন যেন একটা অনুভূতি হলো। ভালো কোনো অনুভূতি মোটেও নয় সেটা। হয়তো গ্রামে অশুভ কিছু আছে। মনের মাঝে কেমন যেন একটা অশান্তি খেলে বেড়াচ্ছে। আমি গ্রামের কয়েকজন থেকে গ্রামের প্রধানের বাড়িটা চিনে নিলাম।
প্রধানের সাথে কথা বলে সেখানেই থাকবো ভাবলাম। প্রধানের বাড়িতে যেতেই তিনি মহা খুশি।
বাবা, আমি আপনার অনেক নাম ডাক শুনেছি, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি, এবং আজ আপনি নিজে এসেছেন আমার বাড়িতে।
আমি আসলে গ্রামটা ঘুরে দেখতে এসেছিলাম। সাধারণত আমি গ্রামের মাতাব্বর কিংবা গ্রাম প্রধানের বাড়িতেই আশ্রয় নেই, তাই আপনাদের এখানে এসেছি।
আপনি যতদিন ইচ্ছে ততদিন আমার বাড়ি থাকুন, আপনার যত্নের কোনো কমতি হবে না, বলে দিচ্ছি। বাহিরে আবহাওয়া খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। চলুন আপনাকে ভিতরে রুমে নিয়ে যাই।
এই বলে গ্রামের গ্রাম প্রধান মানে চৌধুরী সাহেব আমাকে একটা রুমে নিয়ে গেলেন। রুমটা দোতলায় ছিল, আহামরি কিছু ছিল না রুমটায়। একটা রাজকীয় খাট আর একটা টেবিল, এতেই রুমটা বেশ সুন্দর লাগছে। সময়টা প্রায় সন্ধে। গ্রাম প্রধান এসে কিছু খাবার দিয়ে গেলেন খেতে। আমি ক্লান্ত হওয়ায় খাবার খেয়ে শুয়ে পড়লাম। তখন বাহিরে ভালোই বৃষ্টি হচ্ছে। এভাবে অনেক সময় কাটল। রুমে গ্রাম প্রধান এসেছিলেন, বলে গেলেন আগামীকাল গ্রাম ঘোরাতে নিয়ে যাবেন। এরপর কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না। হঠাৎ কারো করুণ সুরে আমার ঘুমটা ভেঙে গেল।
বাঁচাও, আমাকে বাঁচাও, মেরো না আমায়, আর মেরো না, বাঁচাও,
এমন বৃষ্টিতেও কণ্ঠটা বেশ স্পষ্ট, একটা মেয়েলি কণ্ঠ। আমি ধরফড়িয়ে উঠে বসলাম। আন্দাজ করলাম এখন মধ্যরাত, সবাই ঘুমিয়ে আছে। এ কি, এত রাতে এমন করুণ মেলি কণ্ঠকার আর আসছেই বা কোথা থেকে?
বাঁচাও, আমাকে বাঁচাও, মেরো না আমায়, আর মেরো না, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, মেরো না আমায়, আর মেরো না, বাঁচাও।
মনে হচ্ছে এখান থেকেই আসছে। কেমন জানি এক হাতছানি দিচ্ছে আমায়, কিন্তু দরজাটা তো ভিতর থেকে তালা দেওয়া। হঠাৎ গ্রাম প্রধান আমাকে পিছন থেকে ডাকলো। আমি কিছুটা হক চকিয়ে গেলাম। আমি খেয়াল করলাম প্রধানের মুখ কেমন যেন কালো হয়ে আছে।
বাবা, আপনি এখানে? এর মানে আপনিও শুনতে পাচ্ছেন?
আমিও শুনতে পাচ্ছি মানে, এমন এক করুণ কণ্ঠ, আমার তো মনে হচ্ছে এই রুমটা থেকেই আসছে। কে আছে এই রুমে? কাকে বন্দি করে রেখেছেন আপনি?
না না, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি এখানে কাউকে বন্দি করে রাখিনি। আমি নিজেই ওইটা নিয়ে বেশ চিন্তিত। এই এইখান থেকে প্রায় সময় এমন চিৎকার শোনা যায়, আমি ভয়ে এখানটায় আসি না। আপনি আসার সাথে সাথেই আমি আপনাকে বলতে চাইলাম, পরবর্তীতে কি যেন মনে করে আর বললাম না।
এমনকি আমি এই রুমটাতে আগে কখনো ঢুকিও নি। রুমটাতে ঢুকবো কি, এখানে আসারই তো সাহস পাই না।
প্রধান মশাই, আপনি এক্ষুনি চাবি নিয়ে তালাটা খুলে দিন, আমি দেখছি বিষয়টা। এরপর প্রধান ভয়ে ভয়ে তালাটা খুলল। রুমের তালা খুলে দরজা খুলে দিতে রুমের ভেতর থেকে কেমন যেন একটা অদ্ভুত গন্ধ বের হতে লাগলো। চারপাশ কেমন অন্ধকার, তার সাথে ভেসে থাকা কালো ছায়া এত স্পষ্ট দেখা যাচ্ছে। এখনো চারপাশ থেকে সেই মেয়ের কণ্ঠস্বরটা বলেই চলেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বাবা, আমার না প্রচন্ড ভয় করছে।
আপনি ভয় পাবেন না, আপনি শান্ত হয়ে দাঁড়ান, আমি দেখছি বিষয়টা। হঠাৎ আমার চোখ পড়ল দেওয়ালে থাকা একটি বিরাট ছবির দিকে। এই ছবিটা কার?
এটা আমার পিতার ছবি, এই রুমটা তারই ছিল।
এক কাজ করুন, এই ছবিটা সরান তো দেয়াল থেকে। আমার কথায় প্রধান ছবিটা দেওয়াল থেকে সরাতেই আমরা দুজনেই চমকে উঠলাম। ছবির পিছনে একটা বিরাট দরজা, মানে ওখানেও একটা গুপ্ত রুম রয়েছে।
বাঁচাও, আমাকে বাঁচাও, মেরো না আমায়, আর মেরো না, বাঁচাও।
এ কি, এখানে যে একটা রুম আছে, কিন্তু এ রুমের কথা তো আমি জানতামই না।
প্রধান বলল তিনি এই সম্বন্ধে কিছুই জানেন না। আমি দরজাটা খুলে ভিতরে প্রবেশ করলাম। চারপাশে বৃষ্টি, আর তার সঙ্গে বিদ্যুৎ চমকানো নিয়ে এক ভয়াবহ পরিস্থিতি। রুমটার ভেতরে প্রবেশ করতে চারপাশ থেকে কেমন যেন একটা নিভু নিভু আলো চলতে লাগলো। এর মাঝে হঠাৎ এক আবছা অবয়ব আমাদের সামনে এলো।
এ কি, এ কি হচ্ছে এসব?
অবশেষে অবশেষে আমি মুক্তি পেলাম। শত বছর হয়ে গেছে আমি এই রুমটায় বন্দি হয়ে আছি। আজ আজ মুক্তি পেলাম। এবার এবার আমি আমার খুনের প্রতিশোধ নেব।
প্রতিশোধ? কোন প্রতিশোধের কথা বলছো তুমি? আর কোন খুনের কথাই বা বলছো?
আমার সর্বনাশ করে এখানেই আমাকে খুন করেছিল দেবনাথ চৌধুরী।
দেবনাথ, তিনি তো আমার পিতা।
কিন্তু এসব কি করে ঘটেছিল? আর তুমি এখন কারই বা প্রতিশোধ নেবে? তিনি তো অনেক আগেই মারা গেছেন।
তার পরিবারের এক একটা লোককে আমি তিলে তিলে মারব। আমি আমার খুনের প্রতিশোধ নেব।
রুমের একটা জায়গা দেখে আঁচ করতে পারলাম মেয়েটাকে খুন করে এখানেই পুঁতে ফেলে রেখেছে।
এখানে, ঠিক এখানটায় আমাকে ওই পিশাচ পুঁতে রেখেছে। এখনো আমার দেহ সেখানেই আছে।
আমি আর কোনো দিকে না তাকিয়ে মাটি খুঁড়তে শুরু করলাম। সাথে সাথে পুরো বাড়ি কাঁপতে লাগলো। অবয়বটা করুণ চিৎকার করতে শুরু করলো।
না, কেন করছিস? আমাকে আমার প্রতিশোধ নিতে দে তারানাথ।
আমি কোনো কথাই শুনলাম না। সেই অবয়বটা ক্ষোভে প্রধানকে তার বন্দি বানালো। আমি তাড়াতাড়ি করে মাটি খুঁড়ে কঙ্কালগুলো বের করে সেখানেই পুড়িয়ে দিলাম।
আমি আবার আসবো, আবার আসবো। আমি আমি কাউকে বাঁচতে দেব না, কাউকে না।
তুমি তোমার প্রতিশোধ নেওয়ার জন্য অন্যদের ক্ষতি করতে পারো না। যে তোমার ক্ষতি করেছিল সে অনেক আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এবার তোমার মুক্তির সময় এসে গেছে। এরপর সব শান্ত, সব স্বাভাবিক, যেন কিছুই ঘটেনি।
এসব কি হলো চোখের সামনে?
আমি গ্রামে প্রবেশ করার সময় বুঝেছিলাম নিশ্চয়ই গ্রামে অশুভ কিছু আছে। যাক, এবার আর কোনো চিন্তার কারণ নেই, সব কিছু ঠিকঠাক।
তারানাথ বাবা, আমি শুধু এতদিন আপনার নাম শুনে এসেছি, আর আজ নিজ চোখে আপনার ক্ষমতা দেখলাম। আপনি আমার বাড়িতে আরো কিছুদিন থাকুন, দয়া করে আমাকে আপনার সেবা করার সুযোগ করে দিন।
তারানাথের উপর কখনো সন্দেহ করো না কিশোরী, তিনি সব পারে, তার মাঝে কোনো কিছুর ভয় নেই। <laughs> তবে এবার তোমরা বাড়ি ফেরো।